ভারত পাকিস্তান ম্যাচে হাত মেলাবেন কি দুই ক্যাপ্টেন? কি ভাবছেন তারা? ভারত পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, আবেগ আর আলোচনার ঝড়। তবে এবার আলোচনার কেন্দ্রে খেলা নয়, খেলা শুরুর আগেই সৌজন্যমূলক আচরণ এবং মাঠের বাইরের উপস্থিতি। আগামীকাল শুরু হচ্ছে ভারত পাকিস্তান আলোচিত ম্যাচ। সে ম্যাচ ঘিরেই রয়েছে নানা বিতর্ক। এই ম্যাচে ভারত পাকিস্তান হাত মেলাবেন কি মেলাবেন না? সংবাদ সম্মেলনে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবকে হাত মেলানোর ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, 24 ঘন্টা অপেক্ষা করুন, ভালো মতো ঘুমান এবং ভালোভাবে খাওয়া দাওয়া করুন, এরপর মাঠেই দেখা যাবে কি করা যায়। এই বক্তব্যে স্পষ্ট উত্তর না মিললেও ইঙ্গিত রয়েছে মাঠেই সিদ্ধান্ত নেওয়া হবে। গত সেপ্টেম্বরে এশিয়া কাপে ভারতীয় ও পাকিস্তানের ম্যাচে হাত নিয়ে মেলানোর যে ঘটনা ঘটেছিল, সেখানেও অধিনায়ক ছিলেন সূর্যকুমার যাদব। সেখান থেকে শুরু হয় হাত না মেলানোর আলোচনা। তারপর অনূর্ধ্ব 19 এশিয়া কাপ, 19 বিশ্বকাপ এবং রাইজিং এশিয়া কাপেও হাত না মেলানোর ঘটনা ঘটেছে। তার আগে পাকিস্তান অধিনায়ক সালমান আগাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ক্রিকেটটা আগের নিয়মেই হওয়া উচিত এবং ক্রিকেটে কোনো বিতর্কে জড়ানো উচিত নয়। তাই হাত মিলাব কিনা সেটা আগামীকাল মাঠেই দেখা যাবে। সালমান আগা অবশ্য নিজের কৌশলটা বজায় রেখেছেন। তারপর থেকেই হাত মিলানোর বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ক্রিকেট খেলাকে বলা হয় জেন্টেলম্যানস গেম। তাই এ ধরনের অশোভন আচরণ ক্রিকেট খেলায় শোভা পায় না বলে মনে করেন ক্রিকেট বিশ্লেষকরা। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে যেমন আলোচনা, নাটকীয়তা এবং তুমুল বিতর্ক, এই ম্যাচ ঘিরে থাকে দর্শকদের জন্য নানান রহস্য এবং নানান আলোচনা এবং নানান জল্পনা কল্পনা। ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানি এবং ভারতীয়রা কি হাত মেলাতে যাচ্ছে? কমেন্টস বক্সে জানাবেন। BD sports update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।